সাম্প্রতিক সময়ের আলোচিত একটি নাম লাবুবু পুতুল। গোল চোখ, লম্বা কান ও বড় দাঁতের এই অস্বাভাবিক দর্শন পুতুলটি এখন সোশ্যাল মিডিয়ার এক আলোচনার কেন্দ্রবিন্দু। কেউ একে ঘরের শোভা বাড়াতে ব্যবহার করছেন, কেউ বা ব্যাগ বা চাবির রিংয়ে ঝুলিয়ে ট্রেন্ডে সামিল হচ্ছেন। তবে এই পুতুল ঘিরে এবার উঠেছে অশুভ শক্তির প্রশ্ন। কারণ সম্প্রতি জনপ্রিয় কৌতুকশিল্পী ভারতী সিং তার এক ব্লগে লাবুবু পুতুল সংক্রান্ত এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানিয়েছেন। ভারতীর দাবি, পুতুলটি ঘরে আনার পর থেকেই তার সাড়ে তিন বছরের ছেলের আচরণে অস্বাভাবিক পরিবর্তন দেখা দেয়। তিনি বলেন, গোল্লা হঠাৎ করে প্রচণ্ড দুষ্টুমি শুরু করে দেয়, কথা শোনে না, জিনিসপত্র ছুঁড়ে ফেলে, চিৎকার করে। এসব আগে কখনোই ছিল না। তিনি আরও অভিযোগ করেন, পুতুলটি আনার পর থেকে তার বাড়ির পরিবেশেও একটি অদ্ভুত নেতিবাচকতা কাজ করতে থাকে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে শেষ পর্যন্ত বাধ্য হয়ে পুতুলটি বারান্দায় নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলেন তিনি। তবে পুতুলটি পুড়িয়ে ফেলতে গিয়েও বাধে বিপত্তি। ভারতীর ভাষায়, বারবার আগুন দেওয়ার পরও কোনোভাবেই পুতুলটি দগ্ধ হচ্ছিল না, যেন এর ভেতরে কিছু লুকোনো ছিল। তার স্বামী হর্ষ লিম্বাচিয়া বিষয়টি নিয়ে রসিকতা করে বলেন, মনে হচ্ছে পুতুলটার ভেতর আত্মা আছে। শেষ পর্যন্ত অনেক চেষ্টায় পুতুলটি পুড়িয়ে ফেলতে সক্ষম হন ভারতী। তিনি বলেন, অনেকেই বলেছিল এটা ভেঙে ফেলতে বা পুড়িয়ে ফেলতে, আমি শেষমেশ সেটাই করলাম।